কি হলো রে?
আরে কি হলো?
তুই তো বললি পালাতে।
আরে শালা, ওই পালা নয়, তাল পালা।
সেটা কি বল?
এই রাম, কি হয়েছে? মাংস, মাংস।
সব খাবে না। আমার বাড়ির কাজের মেয়েটা দুদিন আসবে না, এ বাড়িতে আমি একাই থাকি। দাঁড়াও, খেয়ে যাও। মুখের খাবার ফেলে যেতে নেই। যাও বসো, ভয় নেই, আমি তোমাদের পুলিশে দেব না। যাও খেয়ে নাও।
একটা কথা জিজ্ঞাসা করব?
বলো।
আপনার ছেলে মেয়ে কেউ থাকে না?
ছেলে মেয়ে? আমার একটাই ছেলে।
সে থাকে না?
ছেলে
রীতিকণা, কোনা তোমার হলো?
কি হয়েছে কি চিল্লাচ্ছ কেন?
আরে তাড়াতাড়ি করো, তোমাকে নামিয়ে আমাকে অফিসে যেতে হবে।
বাবারে বাবা, এমন তাড়াহুড়ো করছো গোটা পাড়ার লোক সব জড়ো হয়ে যাবে।
আমার তো লেট হচ্ছে নাকি? চলো।
নাও চলো।
কোকা?
আপনাকে কতবার বলবো যে কোথাও যাওয়ার সময় এইভাবে পিছন থেকে ডাকবেন না।
না মানে
কি হয়েছে বলো?
আমার ওষুধটা শেষ হয়ে গেছে।
সেটা আপনার এখন মনে পড়লো?
না, কাল রাতেই বলবো ভেবেছিলাম,
তাহলে সেটা ভাবনাতেই রাখুন, আর কি করা যাবে।
ছাড়ো তো বাবা, আজ রাতে আমরা বাড়ি ফিরবো না, কোনার মায়ের জন্মদিন আছে, কাল তোমাকে ওষুধটা এনে দেবো।
কিন্তু আমার ওষুধ।
একদিন ওটা না খেলে না মরে যাবেন না। এই চলো তো, তোমার তো দেরি হচ্ছে, চলো।
বাবা, বাবা ঘুমাচ্ছ নাকি?
না, এমনি শুয়ে আছি।
শরীর খারাপ বাবা?
হ্যাঁ,
কিছু কি হয়েছে?
না না এমনি শুয়ে আছি। কেন, কিছু বলবে?
তেমন কিছু না, একটু বাড়ির বিষয়ে কথা ছিল।
বাড়ি বাড়ি তো ঠিকই আছে।
ওর বন্ধু পাপাইদা বলছিল।
দেখো বৌমা, একই কথা আমি বারবার বলতে পছন্দ করি না। আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, বাড়ি আমি প্রমোটারকে বিক্রি করব না।
বাবা ভালোভাবে ভেবে দেখো, আমরা মোটা অঙ্কের টাকা পাবো, একটা ঘরও পাবো।
দেখো, এক কথা আমি বারবার বলতে পছন্দ করি না।
তা করবেন কেন? আপনি তো চান না না যে আমরা একটু ভালো থাকি।
দেখো বৌমা, এই বাড়িতে না তোমার শাশুড়ি মার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
হুম, স্মৃতি স্মৃতি আপনি চার খুঁটির মধ্যে নিয়ে যাবেন।
বৌমা,
কোনা ঠিকই বলে, তুমি আমাদের কোনোদিনই ভালো চাও না।
এই বাড়িতে কি মানুষ থাকতে পারে? গরু ছাগলও থাকতে পারবে না।
দেখো বৌমা, তোমাদের যদি না পোষায় তোমরা এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো। আমার আমার কিচ্ছু যাবে আসবে না।
হ্যাঁ হ্যাঁ তাই ভাববো, থেকে তো আমার বাপ ঠাকুরদার স্মৃতি আঁকড়ে। এই চলো।
হুম চলো। এনো এনো, ধরো ধরো তোমার চা।
আরে সাবধানে সাবধানে। এই তোমার পছন্দ হয়েছে তো?
হুম দারুণ।
খুব কম টাকায় পেয়ে গেলাম জানো, তাই আর বেশি দেরি করলাম না।
হ্যাঁ একদম সাজানো গোছানো ছোট্ট ফ্ল্যাট, তোমার আমার পক্ষে কিন্তু ভালো। এই শোনো না, বলছি যে এর মধ্যে না আর কাউকে ঢোকাবে না।
বেশ, এর জন্য বাবাইকে অনেক অনেক thanks.
আমরা কবে শিফট করব?
তুমি চাইলে নেক্সট সপ্তাহে আমরা করতে পারি।
ওকে। এই বাড়িতে কি মানুষ থাকতে পারে?
বেশ, তাহলে পাপাইকে বলে দিচ্ছি আমরা নেক্সট সপ্তাহে শিফট করবো।
হুম। এই শোনো না, বলছি যে সন্ধেবেলা মাকে ব্যাপারটা ফোন করে জানাতে হবে, মা শুনলে খুব খুশি হবে।
হুম
মাকে তাহলে জানিয়ে দিই ফোন করে। হ্যাঁ
হুম।
হ্যালো মা।
সোহাগ,
কিছু বলবে?
তোরা কি সত্যি সত্যি চলে যাচ্ছিস?
তোমাকে কে বললো?
না মানে কাল রাত্রে বৌমা ওর মাকে ফোন করছিল, আমি শুনলাম।
আপনার লজ্জা করে না বাবা এই বয়সে এসে ছেলে বৌমার কথা শুনতে?
বৌমা,
আজ বাদে কাল মরবেন, তাও আপনি বাজে অভ্যাস এখনো ছাড়তে পারেননি।
কি বলছো বৌমা?
দেখো বাবা, তুমি যখন তোমার সিদ্ধান্তে অটল থাকবে, আমাকেও তো আমার সিদ্ধান্তটা নিতে হবে।
এই বুড়োটার কথা একবারও ভাববি না তোরা?
আপনিও কি আমাদের কথা ভেবেছেন? এই বাড়ি এই বাড়ি আপনি মরার পর শ্মশানে নিয়ে যাবেন।
বৌমা,
তোমার মতন মানসিকতার লোকের সাথে এক ছাদের তলায় থাকা আমাদের পক্ষে আর সম্ভব না।
তাই বলে এই বুড়োটাকে এইভাবে তোরা শাস্তি দিবি? আমার বুকটা ভেঙে দিয়ে তোরা চলে যাবি?
আপনিও তো আমাদের সাজানো স্বপ্ন ভেঙে দিয়েছেন। এরকম বাবা বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
বৌমা,
চলো।
যাও যাও, তোমরা যাও বৌমা, তোমরা যাও। মা ভালো থাকিস, ভালো থাকিস তোরা। শুনলে তো, এই আমার ছেলে নিজে নিজে ভালো থাকবে বলে বউকে নিয়ে ড্যাং ড্যাং করে চলে গেল। আমার কথা ভাবলোই না।
আপনার খোঁজ খবরও রাখে না?
না বাবা।
আপনি অসুস্থ জেনেও?
হ্যাঁ, ওরা দিন গুনছে কবে আমি মারা যাব। আমি আমি না মরলে তো ওরা এই বাড়িটা বিক্রি করতে পারবে না।
কি বলছেন?
ঠিকই বলছি। আমার আমার খবর ওরা
কি হলো?
বুকটা বুকটা খুব যন্ত্রণা করছে। ওখানে ওখানে টেবিলে ওষুধ আছে, আমাকে এনে দেবে বাবা।
হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ।
খুব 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 শরীর খারাপ লাগছে নাকি? আপনার ছেলে নাম্বারটা বলবেন? জানাই রাখে একবার।
ওই ওই মানুষের কোনো হেল্প নিতে চায় না।
খুব কষ্ট হচ্ছে নাকি?
এখন কেমন লাগছে?
কি ঝামেলায় পড়লাম রে কচু পড়া। এরাম ঠেসে গেল নাকি?
চলছে। নে ধর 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 ধর।
কি ধরবো?
এ আমাকে না, এনাকে ধর, হাসপাতালে নিয়ে যেতে হবে।
লে হালুয়া।
ধর।
এসো এসো এসো।
এখন কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভালো।
এ নিন, এটা রাখুন।
কেন?
সেদিন রাতে আমরা এগুলো আপনার বাড়িতে চুরি করেছিলাম।
আর সেদিন রাতে তোমরা যে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলে।
স্যার?
স্যার নয়, কাকুবাবু।
কিন্তু স্যার আমরা তো চোর, আর সেদিন রাতে আমরা আপনার বাড়িতে চুরি করতে এসেছিলাম।
সেদিন রাতে তোমরা আমার ছেলের কাজ করেছিলে, বুঝেছো? এগুলো রাখো, ধরো,
বাবু।
এগুলো দিয়ে তোমরা একটা ব্যবসা শুরু করবে। আর তোমরা যে বললে তোমরা চোর, ওটা তোমাদের পরিচয় নয়। তোমাদের পরিচয় তোমাদের মনুষ্যত্ব। ছোটখাটো যে কোনো একটা ভালো ব্যবসা করবে, তবে চুরি নয়, মনে থাকবে।
আরে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওঠো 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 ওঠো, ঠিক আছে ঠিক আছে, তোমরা নিজের পায়ে দাঁড়াও, সমাজে মাথায় উঁচু করে ব্যবসা করো। এই হচ্ছে রাম শ্যাম দুই মূর্তি। এরা এক সময় চুরিবিদ্যাকেই পেশা হিসাবে বেছে নিয়েছিল, কিন্তু মানুষের ভালোবাসা ও স্নেহের স্পর্শে আজ এরা সমাজে ছোটখাটো ব্যবসা করে নিজেদের পায়ে দাঁড়িয়েছে, সমাজে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে, চুরি নয়, সৎ পথে। তাই সমাজে সম্মানের সঙ্গে মাথা তুলে বাঁচতে গেলে অসৎ উপায় নয়, সৎভাবে বাঁচুন।